জানুয়ারিতে দেশে ফিরবেন শেখ হাসিনা। আসলে এত ঝামেলার পরে কিভাবে শেখ হাসিনা জানুয়ারিতে দেশে ফিরবেন জানাবো এই ভিডিওর মাধ্যমে। চলুন বিস্তারিত জানি। জানুয়ারিতে দেশে ফিরবেন বলে ভারতীয় সাংবাদিকদের বলেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন একটি ভিডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে টিকটকে ছড়িয়ে পড়েছে। তবে ভিডিওতে সাম্প্রতিক সময় নয় বলে জানিয়েছেন তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। আলোচিত ভিডিওতে দেখা যায় শেখ হাসিনার দুটি ভিডিও ফুটেজ। শুরুতে শেখ হাসিনার দুটি ভিডিওর ফুটেজ দেখানো হয়। পরবর্তীতে 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন, কিন্তু ছাত্রছাত্রীদের জন্য তিনি সেটা করতে পারেননি। তবে শেখ হাসিনা সেই ভাষণ ভারতে গিয়ে একটি ভিডিও বার্তা দিয়েছেন এবং বাংলাদেশের মানুষের জন্য 6ই আগস্ট একটি ভিডিও বার্তা শেয়ার করে দাবি করেন তিনি। এছাড়া উপস্থাপক দাবি করে বলেন, শেখ হাসিনা বলেছেন, সামরিক সময়ের জন্য আমি দেশ ছেড়েছি, আজীবনের জন্য নয়। আমার সঙ্গে যা ঘটেছে তা সব কিছু হিসাব নেব আমি। এটা আমার বাবার দেশ, এটা আমার হাতে গড়া বাংলাদেশ। এত সহজে ছেড়ে দেওয়ার মতো পাত্রী আমি নয়। মনে রেখো, দিনটা তোমার ছিল, বাট বছরটা আমার হবে। তবে টিকটকে এই ভিডিওর ফুটেজ শেখ হাসিনার এমন কিছুই বলতে দেখা যায়নি।